আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো যেগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি যার যে হিজাব যার যে ডিজাইন ভালো লাগবে কাঠছুপির কাজ করা সম্পূর্ণ ভেতরে গর্জিয়াস করে কাজ করা এই সুন্দর সুন্দর হিজাবগুলো দেখতে যেমন সুন্দর গর্জিয়াস এবং লংও অনেক পরে খুবই আরাম পাবেন এবং অনেক বড়ো সাইজে তো যার যেটা লাগবে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন চাইলে একটাও নিতে পারেন চাইলে দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন ভেতরে সম্পূর্ণ কাঠছুপি কাজ করা হিজাবগুলো অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে নতুন নতুন অনেক কালার কালেকশান নতুন নতুন অনেক ডিজাইন আসছে সম্পূর্ণ কারচুপে কাজ করা হিজাবগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দেবেন নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন হিসাবের টাকা হিসাব হাতে পেয়ে দিবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইন সব কিছু দেওয়া হচ্ছে অফার প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন একটা চাইলে একটাও নিতে পারেন চাইলে দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা চিনে নেবেন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব তখন হিসাবের টাকা যা হাতে পেয়ে দিবেন পছন্দের কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন মার্শাল এগুলো কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন এছাড়া অন্যান্য অনেক কালেকশন আসছে সব কালেকশনেরই কিন্তু ভিডিও ছবি দেওয়া হচ্ছে পছন্দের প্রতিটা কালেকশানে ভিডিও ছবি আমরা দিয়ে দিয়েছি আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে প্রাইসটাও লিখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইন হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে ঘরে বসে অর্ডার করবেন খর বসেই পেয়ে যাবেন হিজাবের টাকা যে হাতে পেয়ে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব তখন আপনারা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে না আমার ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা হিসাবে সম্পূর্ণ গর্জেস করে স্টোনে কাজ করা এবং চারপাশে স্টোনে লেস করা আছে প্রতিটা হিসাবের কালার দেখিয়ে দিয়েছি প্রাইস লিখিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে আরো কনফার্ম করে দেবেন নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে আর কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো হিসাবে টাকা হিসাব হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে পুরো বাংলাদেশে অফার প্রাইসে ডেলিভারি দিচ্ছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে পেয়ে যাবেন হিসাবের টাকাই যে হাতে পেয়ে দিবেন খুব সুন্দর ডিজাইনার নতুন নতুন কালার নতুন নতুন কালেকশন খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে প্রাইসও লিখে দিয়েছি আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি যেটা ভালো লাগে যে যেটা নিতে চাচ্ছেন রেখে অর্ডার কনফার্ম করে দিবেন চাইলে একটাও নিতে পারেন চাইলে দুইটা পাঁচটা দশটা যার যে কোয়াটে ছিনিয়ে নিয়ে নেবেন নতুন নতুন কালার কালেকশন নতুন নতুন হিজাবগুলো মশাল্লাহ এগুলো কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর ডিজাইনার নতুন কালার নতুন কালেকশন হিসাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দ মতো হিসাবগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে খুবই কোয়ালিটিফুল নতুন নতুন কালেকশনগুলো সবই পাচ্ছেন হোলসেল প্রাইসে আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা খরব বসে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন অর্ডার করতে হলে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব হিসাবে টাকা হিসাব হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে এমও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দেবেন নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা আপনাদের আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসে পেয়ে যাবেন এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং সুতার কাজ করা একশো নিরানব্বই টাকার হিসাব একশো নিরানব্বই টাকা এই সফট সফট পার্টি হিসাবগুলো গরমের জন্য যে কতটা আরামদায়ক কতটা আপনারা আরাম পাবেন পরেন ড্রেসের সাথে বোরকার সাথে যে কোনো কিছুর সাথে বা অন্য হিসেবে ওই হিসাবগুলো পড়তে পারবেন তো ম্যাচ করে করে নিতে পারেন মাত্র একশো নিরানব্বই টাকা করে একশোটার বেশি কালার আছে এটার মধ্যে খুব সুন্দর কালার কালেকশন নতুন নতুন সবই অ্যাভেলেবেল আছে যেটা ভাল লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেবো হিসাবে টাকা হিসাব হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লিখে দিয়েছি এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এম ও হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে খুব সুন্দর কালার কালেকশন নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা খরো বসে অর্ডার করবেন খরে বসেই পেয়ে যাবেন আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব তখন হিজাবের টাকা হিসাব হাতে পেয়ে দেবেন মাত্র একশো নিরানব্বই টাকা করে একশো টাকা অফার প্রাইস সিকোয়েন্সের কাজ করা জরিসুতার কাজ করা এই হিজাবগুলো একশো নিরানব্বই টাকায় শুধু হিজাব না আমাদের কিন্তু একশো নিরানব্বই টাকায় অনেক অনেক ব্যাগের কালেকশনও আছে আমাদের অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ব্যাগের কালেকশনও আছে একশো নিরানব্বই টাকায় সেগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর কালার কালেকশন নতুন নতুন ডিজাইন সব কিছু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ওরা কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব হিসাবে টাকা হিসাব হাতে পেয়ে দেবেন হিজাপের ভিডিও ছবি সব কিছু দিয়ে দিয়েছি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে নতুন কালার কালেকশন নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন নাম এড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে ওরা কনফার্ম করতে হবে প্রতিটা হিসাবের কালার দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে মাসাল্লা এগুলো কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাচ্ছেন প্রাইস প্রতিটা লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন হিজাবের টাকা হিসাব হাতে পেয়ে দেবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালার নতুন কালেকশন হিসাবগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন নাম ঠিকানা ফোন নম্বর এবং ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে পছন্দের কালার কালেকশন নতুন নতুন ডিজাইন সব কিছু পাচ্ছেন অফার প্রাইসে যেটা ভাল লাগে যে যেটা নিতেছেন স্ক্রিনশট রেখে নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করে দিবেন আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন আরও পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালার কালেকশন নতুন নতুন হিসাবগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে আরও কিছু জানতে হলো বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজও আছে শপিং ব্লগ বা আনিকা ফলো দিয়ে রাখবেন